আপনারই আনসার একটু দিয়ে দিই, 2 মিনিট।
সঞ্জয় শাস্ত্রী মহারাজ, আপনার কাছে আসি। আজকে গেরুয়া বসনধারী একজন আরেক সাধু সন্ত, তাকে আক্রান্ত হয়ে আমরা দেখছি হাসপাতালে, এ হাসপাতাল থেকে ও হাসপাতাল, ও হাসপাতাল থেকে এ হাসপাতাল, রেফার হতে হতে তমলুকে তিনি রয়েছেন, আহত অবস্থায় রয়েছেন, রক্তাক্ত অবস্থায় রয়েছেন, তার সম্মানহানি হয়েছে। সম্মানহানির অর্থ আপনি জানেন, আমি নতুন করে আর বলছি না। কি বলবেন?
কবির ভাষায় বলি, এই দেশ আমার জন্মভূমি নয়, এই দেশ মৃত্যুর উপত্যকা হয়ে দাঁড়িয়েছে। সন্ন্যাসীর বিরাটত্ব ব্যাখ্যা করতে গিয়ে বিশ্বকবি বলেছিলেন, সন্ন্যাসীর উত্তরীয় পতাকায় করিও যাহা বহিছে ত্যাগের বারতা। সেই সন্ন্যাসী আজ বাংলার মাটিতে চিরাচরিতভাবে আক্রান্ত। তার কারণ হচ্ছে সন্ন্যাসী ভোট ব্যাংক ক্যারি করে না। সন্ন্যাসী কারুর ভোট ব্যাংক নয়, সন্ন্যাসী ভোট ব্যাংক ক্যারি করে না। আজকে যদি এটা কোনো মোল্লা মৌলানার ওপর হতো, দেখতেন শান্তির ধর্মের শান্তি বাহিনীরা এতক্ষণে বোধহয় দু একটা ট্রেন পুড়িয়ে ফেলত। পূজ্যপাদ হিরণ্ময় গোস্বামীজি মহারাজ, যিনি স্বধর্ম রক্ষার জন্য সোচ্চার হয়েছেন, তিনি আজ নয়, আমরা বহু জায়গায় বহু সময় বহু ধর্মীয় অনুষ্ঠানে একত্রিত হই, দেখা হয়। স্বামীজি আমাদের অত্যন্ত পরিচিত, অত্যন্ত প্রণম্য। কিন্তু যে ঘটনাটা ওনার ওপর ঘটে গেল তার একটাই কারণ, বাংলার চিরাচরিত ট্র্যাডিশন। কখনো কেউ বলে আমরা যদি ক্ষমতায় আসি বেলুড় মঠকে কফি হাউস বানিয়ে দেব, কখনো কেউ বলে যে গান্দা ধর্ম, কখনো, কারণ সনাতন হিন্দু ধর্ম নিয়ে অনায়াসে বলা যায়, এটা বারবার বারবার প্রমাণিত হয়ে যাচ্ছে। সনাতন হিন্দু ধর্মের ওপর কটাক্ষ করা যায়। কালকে দুরাচারী দুর্বৃত্ত কারা বা কে মহারাজজির ওপর এরকম প্রাণঘাতী হামলা করলেন, এর অতি সত্বর প্রশাসনিক হস্তক্ষেপে তদন্ত হওয়া দরকার ছিল। প্রশাসনিক
24টা ঘন্টা প্রায় পেরোতে চললো, এখনো পর্যন্ত কোনো কাউকে অ্যারেস্ট করা হয়নি।
ঔদাসীনতা দেখে আমাদের মনে হয় যে আমরা তিলক করে আর রাস্তায় বেরোতে পারবো তো, আমরা আর কোনো ধর্মসভায় ধর্মকথা প্রচার প্রসার করতে পারবো তো, আমরা ধর্মের ধ্বজা ধরে বেঁচে থাকতে পারবো তো। এ দেশ আমার পরিচিত নয়, এ দেশ যেন মৃত্যুর উপত্যকা হয়ে দাঁড়িয়েছে। এই বাংলা, বাংলার মাটি দুর্জয়ের ঘাঁটি হয়ে দাঁড়িয়েছে। অতএব শাসন প্রশাসন, যারা শাসন প্রশাসনের দণ্ডমুণ্ডের কর্ত্রী, তাদের দায়িত্ব বর্তায় যে যেমন টিপু সুলতান মসজিদের ইমাম সাহেবের পাশে বসে এক পাতে তিনি খেয়ে সৌহার্দ্য প্রমাণ করতে চান, তেমন একজন সন্ন্যাসী আক্রান্ত হলে হবার আগে একজন সন্ন্যাসীর নিরাপত্তাকে বাংলার মাটিতে সুনিশ্চিত করা, এটা শাসন প্রশাসনের দায়িত্ব বর্তায়।
নিশ্চয়ই নিশ্চয়ই
তাহলে শাসন প্রশাসন কোনো কারণে ব্যর্থ। আজকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী ঈদের মগরুব ঈদের নামাজে গিয়ে সেইখানে রাজনীতির প্রচার করছেন, অথচ মালদায় কী ধরনের ঘটনা ঘটে গেল আপনারা সবাই জানেন। তো আমার নতুন করে কিছু বলার নেই, সেখানে একবার গিয়ে তার দেখার সময় নেই,
আমিও প্রত্যাশা করব, নিঃসন্দেহে প্রত্যাশা করব যে মমতা বন্দ্যোপাধ্যায় নিঃসন্দেহে তিনি আসবেন মেদিনীপুর, তিনি আসবেন তমলুক, এবং তিনি নিঃসন্দেহে দেখা করবেন এই আহত সাধুর সঙ্গে, আমার হিরণময় মহারাজের সঙ্গে তিনি নিশ্চয়ই দেখা করবেন, তার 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 সুখবর নেবেন, তার শরীর স্বাস্থ্যের হাল হাকিকত জানবেন, এবং এই নিয়ে একটা বয়ানও শুনতে পাবো, পুলিশের তরফ থেকে পদক্ষেপ দেখতে পাবো, দুষ্কৃতীরা গড়াদের ওপারে থাকবে দেখতে পাবো। এগুলো প্রত্যাশা করছি, প্রত্যাশা করছি।
কখনোই পাবেন না। কারণ সাধু তো সন্ন্যাসী তো ভোট ব্যাংক নয়, সন্ন্যাসীর জন্য কাঁদার কেউ নেই। সন্ন্যাসী ভোট ব্যাংক যদি ক্যারি করতো তাহলে দেখতেন মাননীয়া তৎক্ষণাৎ ছুটে যেত। কারণ সন্ন্যাসীরা তো কারুর দুধেল গাই নয়, সন্ন্যাসীরা কারুর দুধেল গাই নয় বলেই আজকে শাসন প্রশাসনের এই ঔদাসীনতা আমরা দেখতে পাচ্ছি।
কিন্তু এই প্রশাসনের তো উদাসীনতা হওয়ার কথা নয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।